মাটিগুলা তুল।
তো হাই বন্ধুরা, আমাদের এখানে এখন র্যাকেট খেলার জন্য ঘর করছি, আর এই যে নেট টাঙাইছি, দেখালাও বন্ধুরা। তো টাঙাচ্ছি, তো ব্লগটা দেখতে থাকো। লে লে সুজন এখন রেগে রেগে আনবক্সিং করছে, ওকে ডাকে নিয়ে আনবক্সিং এর বেলায়, তাই এগুলো সব কিছু ফেলে দিল, এই সব বক্স থেকে সব ফেলে দিল। আনবক্সিং
বড়ভাবে আনবক্সিং করে দিলাম।
আনবক্সিং, হ্যাঁ।
এই ফুলকোটা একটু মেরে দেখি আমি।
তো এখন আমাদের র্যাকেট খেলার সব নেট মেট টাঙানোর লাগে, সব চলছে, ফিটিং চলছে। এই দেখো এইখানটাতে আমরা বক্স কাটবো,
খেলা হবে একদিন।
খেলা হবে শোন।
এই তোরা তো এটা তো বেগের মাল রে না মাথা রে।
হ্যাঁ ওই দিয়েই তৈরি করছি। সুজন এখন পুঁতছে,
সাথে চলে এসো, আপনাদের মাল আছে অতি শীঘ্রই। এই ভাঙবে গলা
বাঁশ পুঁতছে, বড় আছে তো অসুবিধা নাই, হাসে।
আমার লাইফ করা আমাদের লাইফ করা।
এগুলো তুল তুল তুল।
এটা আবার কি?
হবে হবে হবে।
আর একটু খুঁড় না রে, আর অল্প খুঁড়, শক্ত করে পুঁত, নাহলে একার সময় পড়েও যেতে পারে।
লাইভে চলে আসলাম আমরা, এখন খেলা হবে।
খাবার জিনিস, খাবার জিনিস।
এগুলো তুল তো।
তো খেলার জন্য রেড ফেড টাঙানো হচ্ছে, ফুল ভাঙার পরে
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আমরা বাঁশ পুঁতছি।
কমা টমা ফুল কমা কমা প্লেয়ার লেগে
আগে মাটি দে।
हम फुटबॉलर हैं।
हम लोग फाइनली गाइस, हम Life में आ गए हैं।
मारना चाहता है क्या? कहाँ वीडियो দিয়েছে
फाइनली हम Life में आ गए हैं।
আরেকটা প্লেয়ারকে ডাক, 10 days player, Subodh player.
ले ले ले
হয়ে গেছে হয়ে গেছে, চ এবার ওইটা।
हम फाइनल गाइस Life में।
এই সুজা দাগ করবো একবারে, ঘিসা করবো না, ঘিসে করবো না।
আর এদিকে হচ্ছে বন্টু blogger, দেখালো বন্টু blogger,
কিরে? একেবারে ওই ধারে হয়ে যাচ্ছে লাগছে।
না না
আর
এলে এলে এইখানে কর, এইখানে,
মানিক blogger, আর এদিকে সিজন জানানো হচ্ছে সিজন blogger,
এইখানটায় পুত।
যাচ্ছে রে।
আর এদিকে শুনতে বলছে যে, আর এক পাগলা জুদা ফোন করে দিচ্ছে, এটাই গেল।
ফোন আ গায়া। এখন আমাদের নেট টাঙানো চলছে।
এটা ভিডিও না লাইভ চলছে, blog চলছে,
আরটা আরো টান করবো,
থাক থাক
blog চলছে এখানে
আর এদিকে লাইভ ম্যান আমাদের গাইস।
লাইভ, এদিকে লাইভ চলছে, এদিকে blog চলছে।
হ্যাঁ আর উঁচু করবো, আর নিচু করতে হবে মনে হয় আরো বে। এত উঁচু করা হবে, এত উঁচু থাকে নাকি? এরকম থাকে না? হ্যাঁ
থাক, এত
হ্যাঁ চুপ কর আসেন হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো হবে।
এরকম।
তোর উল্টো পাল্টা মারা নতুন নতুন প্লেয়ার
রুদ্র শাবলটা নিয়ে আয়।
সো আমি বেগুন ধর ক্যামেরা ব্যাক ক্যামেরা mini blog life সুমোসিস।
ছাগল
নিচে একটু বেঁধে নিবি।
এই ও নিচে না বাঁধলেও হবে, বাঁধলেও হবে, জো মার্জি ভালো করে বেঁধলে বাঁধ একটু বাঁধ।
হ্যাঁ হালকা করে বেঁধে নিতে হবে। এই যে দড়ি আছে যে,
তোমরা কে কে রেকেট খেলবা?
এই যে দড়ি লে।
রেকেট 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 একটু বল বেশি বলে দিদি। তোমরা কে কে রেকেট খেলবা চলে এসো আমাদের এই ময়দানে।
ময়দা বললে তো হয় ময়দানে।
ময়দা, হ্যাঁ ময়দাতে চলে এসো।
ময়দান
ওকে করছি করছি,
টানা পাড়া করিস না।
একটু একটু ভিডিও করে।
কি রে তারা চিহ্ন, তারা চিহ্ন
তোমার এড করছি, দাঁড়াও।
কই ছাগল কই?
আয়া পড়ো আয়া পড়ো, এড করেছি।
এইটা ঝাড়।
কাকে দিন এড করলাম রে? ও গানটা কর, গানটা কর, গানটা কর, গানটা কর।
তো এখন খেলা চলছে, পয়েন্টে চলছে 10 বার।
এ এত বাইরে হবে নাকি? এসব বাইরে হবে না। এই হিরো আসবে, এদের সব।
হ্যাঁ দুজন দুজন হবে, আবার চলে এসছে, লে দুজন করে এবার শুরু হবে।